বাড়ি ফিরছে ছেলের কফিনবন্দি দেহ। কাশ্মীরে অ্যান্টি-টেরর অপারেশন চলাকালীন পাহাড় থেকে পড়ে শহীদ বাংলার বীর সন্তান জওয়ান সুজয় ঘোষ। কাশ্মীরে প্রাণ হারান বাংলার এক বীর সন্তান। জম্মু কাশ্মীরের কিস্তওয়ার পর্বতাঞ্চলে অ্যান্টি-টেরর অপারেশন চলাকালীন পাহাড় থেকে পড়ে আঘাত পান বীরভূমের বাসিন্দা সুজয় ঘোষ। সুজয়কে হাসপাতালের আইসিসিউতে ভর্তি করা হয়। হাসপাতালে প্রাণপণ লড়ছিলেন বীর জওয়ান সুজয়, কিন্তু আচমকাই ছন্দপতন। শুক্রবার শেষ নিঃশ্বাস ত্যাগ করেন বাংলার গর্ব সুজয় ঘোষ। বীরভূমের রাজনগরের কুন্ডিরা গ্রামে নেমে এসেছে শোকের ছায়া। জানা যায়, সোমবার থেকে নিখোঁজ ছিলেন বীরভূমের রাজনগরের কুন্ডিরা গ্রামের বাসিন্দা সেনা জওয়ান সুজয় ঘোষ। শুক্রবার সেনাবাহিনীর তরফে সুজয়ের পরিবারকে ফোন করে জানানো হয় সুজয় ঘোষের মৃত্যুর খবর।
আমার সঙ্গে লাস্ট ছ তারিখ কথা হয়। ছ তারিখ কথা হওয়ার পরে বলেছিল যে আমার ফোন এখন একটু উপরে যাবো, তো ফোনে কোনো নেটওয়ার্ক থাকবে না। তো এরকম মাঝে মাঝে বলতো আর কি, মাঝে মাঝে হতো। তো তারপর থেকে আর ফোনে কথা হয়নি। তো আজকে সকাল সাড়ে এগারোটায় আমার কাছে ফোন আসে যে সুজয় একটু আঘাত লেগেছে, আইসিইউতে ভর্তি আছে। নিয়ে আমি তখন ব্যাংকে ছিলাম, আমি তাড়াতাড়ি বাড়ি এলাম। বাড়ি এসে বাবাকে বললাম, বাবা এই ব্যাপার, একটু চোট লেগেছে ভাইয়ের, ঠিক আছে। তারপরে ঠিক এক দেড় ঘন্টা নাগাদ আবার ফোন আসে, ওদের অফিসের সিও সাহেব ফোন করেন আমাকে যে আপনি কি সুজয় ঘোষের দাদা? বলছে হ্যাঁ। তো তারপরে কথা বললাম, হ্যাঁ স্যার বলুন। তো বলছি সুজয় আমাদের মধ্যে আর নেই। খুব উনি আমার খুব ইয়ে, আমি তো কান্নায় ভেঙে পড়লাম। আমি এই কথা বাবাকে বললাম, বাবাকে বলার পরে আবার সিও সাহেব বললো যে দেখুন আপনি পরিবারের একটু পরিবারকে একটু ইয়ে করুন, আমি নেক্সট আবার ফোন করছি। তারপরে আবার একবার ফোনে কথা হলো, কখন কি আনা হবে কি হবে না হবে এই ব্যাপারে এইটুকু আমার সাথে কথা হয়েছে।
কোথায় পোস্টে ছিল?
পোস্ট ছিল কাশ্মীর,
কি পোস্টে ছিল? কি পোস্টে ছিল?
Five para army para regiment.
কবে জয়েন করেন উনি?
দু হাজার আঠেরো সালের একজ্যাক্ট ডেটটা মনে হয় মার্চ এপ্রিলে এরকম বটে, দু হাজার আঠেরো মার্চ এপ্রিলের মধ্যে, এপ্রিলে।
শ্রী বিদ্যাসাগর কলেজের
সি হ্যাঁ, শ্রী বিদ্যাসাগর কলেজে পড়তো, ফার্স্ট ইয়ারে সেকেন্ড ইয়ারের ছাত্র ছিল।
কি কারণে মারা গিয়েছে বা কিছু জানতে
না, এইসব আমরা কিছু জানতে পাইনি, এরকম কোনো আপডেট আমাদের কাছে নেই।
বডি কখন কিছু জানিয়েছেন?
আমরা বলেছি কালকে পোস্টমর্টম অলরেডি হয়ে গেছে, তো ওরা বলছে কাল মোটামুটি এক দেড়টা নাগাদ আমাদের হাতে হ্যান্ড ওভার করে দেবে। এই পর্যন্ত আমাদের কাছে আপাতত খবর আছে।
বয়স কত হবে?
বয়স ছিল আপনার ওই আঠাশ।
ঠিক কটা নাগাদ ক- আপনাদের কাছে কল আছে?
আমার কাছে একজ্যাক্ট যেটা আমার ইয়ের কল আছে সেটা হচ্ছে আপনার ওই দেড়টা পৌনে দুটো নাগাদ এরকম দুপুরবেলা।
কে জানায় তখন?
জানায় বাইরে ডিপার্টমেন্টে একজন সিনিয়র ছিল, যেটা তার বাড়ি হচ্ছে লাভপুর, উনি আমাকে জানালেন। উনি তারপরে আমাকে একটা ফোনের নাম্বার দিলেন ওদের অফিসে, যে অফিসে এই নাম্বারটা দিল, যে নাম্বারে আপনি একবার কল করুন এক বছর নিয়ে।
হুম, এ- এনার কি বিয়ে হয়েছে?
না না বিয়ে হয়নি।
কি নাম হলো?
সুজয় ঘোষ।
কে?
ছোটো থেকে একসাথেই বড় হয়েছে, এক ক্লাসমেট। তো ছোটো থেকে ওর ইচ্ছা ছিল আর্মিতে চাকরি করা। তো কোনোদিন মানে নিচু পোস্ট ভাবে না, সবসময়। এখন আমাদের সাথে প্রায় দিন দু একদিন মধ্যেই কথা হতো যে ওর ইচ্ছা ছিল ওই এনএসজি কমান্ডো হওয়ার, খুবই ইচ্ছা ছিল। প্যারা কমান্ডো থেকে এনএসজি কমান্ডো প্রায় দিনই বলতো যে এই আমি ট্রেনিং করবো, আর কোনো ট্রেনিংয়েও মিস করতো না, সব ট্রেনিংয়েই পুরোপুরি পাস করতো।
কি শুনলেন?
শুনে খুবই খারাপ লাগছে, এখনও পর্যন্ত বিশ্বাস করতে পারছি না যে এটা সত্যি কথা।
বাড়িতে এসছে।
হ্যাঁ,
কত বয়স, মানে কত ছোট থেকে বন্ধুত্ব নিয়ে
একদম ছোটোবেলায় একসাথেই সব কিছু।
কলেজে?
হ্যাঁ, কলেজ পর্যন্ত একসাথেই পড়াশোনা, একসাথেই ছাড়া, একসাথেই সব কিছু রানিং করা সব।
কোন এনসিসি সময় যখন পড়তো কিরকম ছিল তখন?
ও মানে আমাদের এই রাজনগর ব্লকের মধ্যে রানার হিসাবে ফার্স্ট, প্লাস বিদ্যাসাগরেও কলেজে একদম টপার ছিল, মানে এনসিসির দিক থেকে। ওইখানে ক্যাম্প করা বলুন আর সব কিছুই, মানে প্রতি ক্যাম্পে ও যোগদান করতো। এনসিসি করতে করতেই চাকরি পায়
কত সালে চাকরি পেয়েছে?
দু হাজার আঠেরো সালে।
ঠিক আছে। আপনি ওনার বন্ধু?
হুম।
কি নাম আপনার?
আমার নাম দীনবন্ধু ঘোষ।
আপনি কেমন?
আমি বন্ধু।
বড় ছেলের কাছে জানতে পারলাম যে পাহাড় থেকে পড়ে গেছে, তারপর খানিক পর ফোন আসে যে মারা গেছে, এইটুকুই জানতে পারলাম। ঘরের সংসারটা সব কিছুই টানতো, সবাইকে ভালোবাসতো, সবাইকে বলতো ভালোভাবে থাকবে, গ্রামকেও ভালোবাসতো, দেশের জন্য প্রাণ দিয়েছে, তার জন্য আমাদের গর্ব।
স্যার।
কিন্তু আমাদের ছেলেকে হারালাম, এটাই আমাদের দুঃখ। এটাই সবার কাছেই।
ছেলের স্বপ্ন কি ছিল?
ছেলের স্বপ্ন ছিল সবাইকে ভালো রাখবো, ভালোভাবে থাকবো, গ্রামকেও ভালোবাসবো।
সবার সাথে মিশেই থাকতো।
ছেলের ইচ্ছা কি ছিল যে?
হ্যাঁ, ছেলের আর্মি হওয়ার স্বপ্ন ছিল ছোটোই থেকে।
ওটাও খুব চেষ্টা ছিল।
সব চেষ্টা ছিল।
কত সালে চাকরি পেয়েছে?
আঠারো।
আঠারো, দু হাজার আঠারো।
বাংলা থানা। আপনি কি?
আপনি কি হন?
আমি মা হব।
ঠিক আছে।
বীরভূম থেকে ইকবাল হোসেনের রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
এখন পর্যটকদের সেরা ডেস্টিনেশন অযোধ্যা পাহাড়। টামনা, হেসলা, সিরকাবাদ হয়ে অযোধ্যা পাহাড় যাওয়ার পথে একমাত্র পেট্রোল পাম্প ঝুনঝরা ব্রিজের নিকট সাবিত্রী ফিলিং স্টেশন। পর্যটকদের সুবিধার জন্য এখন চব্বিশ ঘন্টা খোলা আছে Sabitri filling station petrol pump, চব্বিশ ঘন্টা আপনার সেবায়।
সারৈকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat T B, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সার্গতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven three six eight zero three four two six six এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media. আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
হাসপাতালে R M O, specialist doctor, G N M, I C U, dialysis, lab, X ray technician, receptionist পদে কাজের জন্য নিয়োগ প্রক্রিয়া চলছে মানভূম বিসিএম হাসপাতালে। আগ্রহীরা যোগাযোগ করুন eight five zero nine eight two zero two five nine এই নাম্বারে।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.